তুলসী তুলসী গগনের বাহার, আর দেখ তুলসী কি নাম তোমার? চল।
হ্যালো ফ্রেন্ডস, শুভ বিকেল। তো guys welcome back to my YouTube channel. আবার একটি নতুন vlog তোমাদের সবাইকে সুস্বাগতম। তো গাইস এখন আমি যাচ্ছি হলো গঙ্গায়। আজকে আমি সন্ন্যাস নিতে চলেছি নেক্সট তিন দিনের, মানে আগামী তিন দিনের জন্য সন্ন্যাস নিতে চলেছি। তো এখন যাবো হলো গঙ্গায়। তিনজনকে ফোন করলাম, ওরা আসবে, ওরা আমাদের মনে মাথায় দাঁড়াতে বলেছে। তো গাইস চলো যাওয়া যাক। সাথে আমাদের রাজাবাবু, যেটা হলো পাঁচ জোড়া বড়শি নিয়ে ভাইরাল হয়েছিল, তো সাথে রাজাবাবু চলে এসছে। এখন ওকে নিয়ে নিলাম, ও আমাদের এলাকায় ছিল। তো এখন আমরা যাবো, সবাই মিলে স্নান টান করবো, একদম সন্ধ্যাবেলা আমাদের পৈতে পৈতে দেবে। তো গাইস ভিডিওটা দেখতে থাকো, দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে। এই ঘাটে আমাদের ঠাকুর স্নান করা, এই ঘাটে এই যে বট গাছ। তো গাইস ফাইনালি চলে এসেছি আমি গঙ্গায়, আর এখন এখানে হলো স্নান করব। যদিও আমি বাড়ি থেকে আজকে ভালোভাবে স্নান করেছি শ্যাম্পু সাবান দিয়ে, মানে যেহেতু দশ বারো দিন এখনো গায়ে সাবান তেল কিছু দিতে পারবো না, তো এখন হলো গঙ্গায় একবার শুধু মানে একটু কোনোরকম স্নান করব, ডুব দেবো, ডুব দিয়ে এই যে সেই শালু কাপড় টালু কাপড় মানে সন্ন্যাসের বেশ ধরবো, তারপরে যাব। এক বছর আমার গ্যাপ ছিল, যেহেতু আমার মাঠ ছিল জিডির, এই বছর নেই। জানি না পরের বছর আর ভাগ্য হবে কিনা না আমার, ঠিক আছে।
এই যে ক্যামেরাম্যান আমি, আর এই যে পুলিশের সাথে দেখা হয়ে গেল।
পুলিশটা হাই করে দে, পুলিশটা হাই করে দে।
পুলিশ একটু হাই করে দাও।
হাই হাই, আমাকে ঘোরা আসল ভাবি।
<laughs> আর এই যে আসল পাবলিক এইখানে, এই যে আপনাদের।
তো গাইস ফাইনালি আমি এখন চলে এসেছি মন্দিরের ঘাটে, এখন আমি স্নান করব। চলো স্নান টান করে একেবারে ড্রেস ফ্রেস করে নিই। তো গাইস ফাইনালি আমার কমপ্লিট রেডি ফেডি হয়ে গেছি। এখন যাবো মন্দিরে, না এখন প্রথমে যাবো বাড়ি, তারপরে যাবো মন্দিরে, তারপরে আমাদের পৈতে দেবে, সব কিছু তোমাদের দেখাবো, ভিডিওটা দেখতে থাকো। এখন আমরা চলে এসেছি ঠাকুরের কাছে, চলে এসেছি সেই অভি ছোটবেলা, অনেক ছোট ছিল, এখন বড় হয়ে গেছে, আমার থেকে অনেক বড়, যাই হোক। তো গাইস আমি একদম পুরো রেডি। আমাদের এখনো পৈতে দেয়নি, আমাদের পৈতে দেবে সন্ধ্যাবেলা, ঠাকুর মন্দিরে যাবে তারপরে।
চল তো মামা মামা যা যা যা, রাত ধরে গেছে, ধরে গেছে, যা এটা ধরে তো দিবি তো।
শিব লইয়া আশীর্বাদ, পুষ্প লইয়া পর, এই মন্দিরের বিস্তারটি পরিপূর্ণ কর। কারো নাম নানি, কারো নাম না জানি, জানাইয়া দাও শিব গোসাই তুমি। শিব গোসাই দিছে বর, আস্তে আস্তে ঝর্ণা পর দেবে।
শিব শিব মহাদেব।
তুলসী তুলসী গগনের বাহার, আর দেব তুলসী কি নাম তোমার? স্বর্গে ছিল তুলসী মনচার লোকে, নরনে ক্ষুদ্দার করো দশরথে নেচে। তুলসী গাছ বুনিয়ারে উপনাদে জপ, যত পুরুষ নরকে তল। কৃষ্ণ পদে বিষ্ণু বিষ্ণু মহাশয়, থাকো থাকো তুলসী শালগ্রাম।
দোহাই কয়েকজন শ্মশানেতে যায়, মরার মাংস চিবিয়ে খায়, মেয়েদেরকে শীত দ্বারা মুন্ডমালা করে, ওপর থেকে ডাকছে মা তোর গগন মণ্ডলে, শত শত মুন্ডু কেটে আমায় দাও বর, ভক্ত আমার এই ভক্তমালা ছেড়ে অন্য কোথাও যদি যাস, দোহাই তোর চণ্ডীকালী ভৈরবের মাথায়। বুধবার মঙ্গলবার চালালে বামে নাচে ডানে নাচে বামে নাচে ভূত, ভৈরবের বন্দরে নাচে লক্ষ্মী আর ভূত, আমায় ছেড়ে যদি অন্যদিকে যাস, দোহাই লাগে মা তোর ভবানীকে তোর।
তো ফাইনালি আমরা চলে এসেছি আমাদের মেন মন্দিরে, ঠিক আছে? এটা হলো আমাদের মেন মন্দির, দেখাই। এই যে এটা হলো আমাদের মেন মন্দির। এখন বাবা এসে এখানে ঠান্ডা হচ্ছে, সবাই বাবাকে হাওয়া করছে।
ছেড়ে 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 অল্প।
ওর খেয়ে এখন হয়ে গেছে অবস্থা।
হ্যাঁ কি আমি ভর দিচ্ছি না। ফাইনালি গাইস আমার পৈতে নেওয়া কমপ্লিট। এখন ঠাকুরকে পুজো দেবে, দেন তারপরে খাওয়া দাওয়া করে লাস্টে আবার কালকে সকালে দেখা হচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আরও অনেক কিছু দেখার বাকি আছে, ঠিক আছে? চলো গাইস, টাটা।
ওম নমঃ শিবায়।